শুভ সকাল বন্ধুরা। এখন আর সকাল বলবো না, কারণ এখন প্রায় বারোটা বাজতে যায়, তো দুপুরই বলা যায়, তবু আমি বললাম সকাল। এই দেখো স্নান টান সেরে এখন একটু বসছি, চা খাওয়া হয়ে গেছে, সকালে চা খেয়ে নিয়েছি, তো এখন স্নান সারা হয়ে গেল। স্নান টান সেরে এখন একটু তোমাদের সঙ্গে একটু কথা বললাম। তো দেখো কাজ টাজ সারা সব হয়ে গেছে মোটামুটি, তো কাজ টাজ সেরে এখন একটু বসেছি, বসে তারপরে হুম পুজো করবো। একটু রোদ্দুরে দাঁড়াই, কারণ স্নান সেরেই তো আমি তো ঠান্ডা জলে চান করি, তো যার জন্য কি একটু রোদ্দুরে দাঁড় দাঁড়ালে একটুখানি এ হয় না। তো যাই হোক, তারপরে কি করি না করি তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, এখন তো ভিডিও দিতে সব সময় পাচ্ছি না, হয়ে উঠছে না। তো যাই হোক, এখন ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো, আমিও এখন ভালো আছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো কি করি না করি সব দেখতে থাকো। এই দেখো সব আজকে সব চাদর ফাদরগুলো কাচলাম, এত সব নোংরা হয় না শীতকালে, না ভীষণ নোংরা হয়। এসব কাচাকুচি করে সব শুকুর দিলাম, শুকুর টুকুর দিয়ে একটুখানি বসছি, বসে তারপরে কাজ করা সব কাজ করবো। ঠিক আছে, দেখতে থাকো আমি কি করি না করি সব দেখতে থাকো। রাখলাম বন্ধুরা। আর দেখো কি সুন্দর সব আমাদের বারান্দা দিয়ে সব কিছু দেখা যায়, জানো তো, খুব ভালো আমাদের এই মানে রাস্তাটা এত মানে ভালো, সব কিছু একদম রাস্তার ওপরেই তো, যার জন্য সব দেখা যায়। আলু ফুলকপি ভাজা আর আলু ভাজা ভেজে নিই, তারপরে দেখাচ্ছি আলু ফুলকপি ভাজা। এটা মাছ এনে মাছটা ধুয়ে রেখে দিয়েছি, মাছ করব আর মাছের তেল করব, মাছের তেল এটা করব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটা করব, মাছের কালিয়া করব। তেল, মাছের তেলে পেঁয়াজ দিয়ে করছি, মাছের তেল হলেই খাওয়া হয়ে যায়। এই দেখো মাছের তেল পেঁয়াজ দিয়ে মাছের তেলটা করছি, হলুদ দেবো, নুন দেবো, সব দিই, হয়ে গেলে দেখাবো। মশলাটা ভালো করে কষে নিচ্ছি।
তারপরে কপি আলুটা দেবো। ওই যে মাছের কালিয়া হয়ে গেল, ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে ফেললাম, পেঁয়াজ ফোড়ন। দেখো আলু ফুলকপি ভাজা হয়ে গেল।
এবার যদি খোঁচাখুচি করে।
তাও দেখে দিলাম এই যে ভাত। আজকে দুপুরের হচ্ছে এই মেনু, আলু ফুলকপি ভাজা, মাছের কালিয়া, মাছের তেল। আজকে এটা আলু ফুলকপি ভাজা। দেখো মাছের চারটে মাছের কালিয়া, চারটে মাছের কালিয়া। এই যে এটা হচ্ছে মাছের তেল। এই দেখো আমিও আছি, দেখো আমি আছি, এই দেখো আমরা সবাই আছি, দাঁড়া এখানে, এই দেখো আমরা সবাই আছি, দেখো দেখো আমরা ঘুরছি এখন।
আমরা সবাই আছি আর এখন ঘুরছি।
বিকেলবেলা ছাদে এসছি, হ্যাঁ একটু রোদ্দুর খেতে, রোদ্দুর তো নেই, চলে গেছে যদিও, তাও আমরা ছাদে এসছি ঘুরতে। হ্যাঁ দেখো সবাই মিলে আনন্দ করছি, ঘুরছি, এরপর পিকনিক করব, দেখতে পাবে। ঠিক আছে, রাখলাম। এই দেখো এই দুষ্টুটা দুষ্টুমি করছে, এই দেখো নাচ কর, নাচ কর, হ্যাঁ এটা নাচ কর, ডান্স কর, ডান্স কর।
নাচ কর, এমনি গান করে করে নাচ কর, গান করে।
আহ
ওইগুলো না, যে গানের সময় যে নাচ করে সেগুলো কর।
মামা চিত্তে মিটি মিটতে কেচে নাচে, টাটা থই থই টাটা থই থই টাটা থই থই।
বাহ
মামা চিত্তে মিটি মিটতে কেচে নাচে, টাটা থই থই টাটা থই থই থই।
বাহ, ব্যাস হয়ে গেছে। আয় আয়, দাঁড়া বলছি।
ও সাড়ে সাতটা আটটা আসবে।
হ্যাঁ কথা হয়েছে আমার সাথে।
দিদি মারবো।
ওই দেখো আমাদের গঙ্গা দেখা যাচ্ছে, দেখো দেখেছো কি সুন্দর গঙ্গা দেখা যাচ্ছে, দেখো
আরে চটি পড়ো, চটি পড়ো,
আর আমাদের
গঙ্গা দেখা যাচ্ছে। আর দুষ্টুটা দুষ্টুমি করছে। আর এই দেখো গঙ্গা দেখা যাচ্ছে, এটা আমাদের ছাদ, বৌদি দাঁড়িয়ে আছে আর ও ছুটছে। ঠিক আছে দাঁড়া। এই দেখো রুটি করছি, আটা মাখা হয়ে গেছে, এবার রুটিগুলো করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এবার তোমরা দেখতে থাকো আর কি কি করি না করি। ঠিক আছে, রাখছি, রুটিটা হয়ে যাক। এর জন্য দেখো কপি আলুর ডালনা করছি, কপিগুলো আগে ভেজে নিচ্ছি, কপি আলু আর কড়াইশুঁটি দিয়ে ডালনা করছি রাত্রির জন্য।
হয়ে গেলে দেখাবো। রাত্রেরও হচ্ছে এই আলু ফুলকপির ডালনা করলাম, আর হচ্ছে রুটি। এই হচ্ছে রুটি করেছি আর আলু ফুলকপির ডালনা।